এবার আগরপাড়া স্টেশন নিকটবর্তী তারাপুকুর পশ্চিমপল্লী সার্বজনীন দুর্গোৎসবের থিম শ্রীক্ষেত্র পুরীর জগন্নাথ দেবের মন্দির। প্রধান উপদেষ্টা পানিহাটি পৌরসভার দুই চার নং ওয়ার্ডের পৌরমাতা দেবযানী রায়। ভাবনায় পল্লব দাস। সাত আটতম বর্ষে পদার্পণ করা পশ্চিমপল্লীর এই মণ্ডপে কাতারে কাতারে দর্শনার্থী আসবেন বলে উদ্যোক্তাদের ধারণা। পুজোকে আকর্ষণীয় করতে প্রতিদিন থাকছে বিভিন্ন শিল্পীদের সাংস্কৃতিক অনুষ্ঠান।
আমার সামনে উপস্থিত আছেন এই পূজা মণ্ডপের যিনি কোষাধ্যক্ষ, আপনার নামটা একটু বলবেন?
শুভজিৎ পাল।
এ- এবারে পুজোতে আমরা কি করতে চলেছি?
পুরীর জগন্নাথ দেবের মন্দির।
আহ, হঠাৎ এই চিন্তা ভাবনাটা আপনাদের হলো কেন?
দেখুন, পুরীর জগন্নাথ দেবের মন্দির সব তীর্থক্ষেত্রের এক স্থান। অনেক বয়স্ক লোক অনেকেই আছে যারা অত দূর দর্শন করতে যেতে পারে না, এবং পুরীর জগন্নাথ দেবের মন্দির একটা হিন্দুদের কাছে বলুন বা বাঙালির কাছে বলুন একটা আলাদাই সেন্সিটিভ জায়গা। তো আমরা এক চিলতে জগন্নাথ দেবের মন্দিরটা আমাদের ভাবনায় তুলে ধরেছি, যাতে এত দূর মানুষ না গিয়ে আমাদের এখানে তারই আদলে, হ্যাঁ পুজো পুরীর তো ওই অ্যাকুরেট আমরা ওই মন্দির কোনোদিনই নামাতে পারবো না, আমরা একটা রেপ্লিকা করতে পারি, এবং সেটারই আদলে আমাদের পুরীর জগন্নাথ দেবের মন্দিরের ভাবনা এবার ফুটে উঠেছে।
আটাত্তরটা বছর ধরে আপনারা এবছর আটাত্তরতম বর্ষে পদার্পণ করছে, সাতাত্তর বছর অতিক্রান্ত। এতদিন ধরে পুজোটাকে আপনারা চালিয়ে যাচ্ছেন, কোন চালিকা শক্তির ক্ষমতায় আপনারা চালিয়ে যাচ্ছেন?
চালিকা শক্তি রয়েছে আপামর অধিবাসীবৃন্দ, যারা সিনিয়র আমাদের মাথার ওপর রয়েছেন, এবং যারা মেন সেটা হচ্ছে দর্শকবৃন্দ। দর্শক ছাড়া সবকিছুই অসম্ভব।
আপনাদের থিম কে তৈরি করেছেন?
আমাদের থিম ভাবনা পল্লব দা, মানে পল্লব দাস আমাদের ভাতৃসম দাদা, তিনি তুলে ধরেছেন। আমাদের
বরুণদেব তো দেখতে পাচ্ছি বৃষ্টিতে মাঝে মাঝে বরুণদেব তো দৃষ্টিপাত করছেন। হ্যাঁ, এই যে এত পরিশ্রম, এত মেহনত, এত ভাবনা, যদি খুব বৃষ্টি হয় তখন কি হবে?
একদম একদম। না, এটা আহ, আশা রাখি যে আহ, ভগবান মাথার ওপর আছেন, আহ, প্রভু জগন্নাথ মাথার ওপর আছেন, আহ, জয় জগন্নাথ আমরা সবাই বলি, আহ, তিনি দেখে নেবেন। আশা করি পুজোর দিনগুলো ভালোই কা- আবহাওয়া থাকবে এবং আমরা প্রত্যেকটা দর্শনার্থীকে সব রকম সুযোগ সুবিধা আমরা দিতে পারবো, এই আশা রাখি।
আপনাদের ক্লাবের পক্ষ থেকে দর্শনার্থীদের উদ্দেশ্যে কি মেসেজ আছে?
আপনারা প্রত্যেকে আসবেন, আমাদের মণ্ডপ আহ, এত সুন্দর আপনাদের জন্যই আমরা তৈরি করেছি। আপনারা আসবেন এবং আহ, দেখবেন, দেখলে আমরা আমরা আমরা- আমাদের যতটা করণীয় আমরা করব। আর তাছাড়া যেটা বললো যে সবার জন্য খাজা থাকবে, সেই খাজাও আমরা পরিবেশন করব, সবার জন্যই সেটা থাকবে। আপনারা আসুন, ভালো লাগবে।
চিন্তাধারাটা কি করে এলো?
চিন্তাধারাটা এসেছে ক্লাবের সব মেম্বারদের সঙ্গে যখন কথা বলতে আসা হয় তখন ওদের ওদের মধ্যে একটা কোশ্চেন এসেছিলো যে পুরীর মন্দির করলে কেমন হবে। তো সেইখান থেকেই চিন্তাধারা পুরীর মন্দির, ওখান থেকে আমাদের পরে আরও এগোনো হয়, তারপরে পুরীর মন্দিরেই যাওয়া হয় ফাইনালি।
সাজে কি কি থাকছে এখানে?
পুরীর মন্দিরের আদলে পুরো প্যান্ডেলটাই হবে। এখানে পুরো মন্দিরের পুরীর মন্দিরের ভেতরে যত রকমের ছোট ছোট প্যান্ডেল মন্দির আছে সেইগুলোকেই এখানে ছোট করে তুলে ধরা হয়েছে। আর আমাদের প্রতিমাও যেটা থাকে।
সিস্টেম সেইখান থেকেই আসছে, সেই জিনিসে করে, এবং কি ওখানকার লোককে দিয়ে আমরা ভোগ রান্না করাবো। সেই ভোগ প্রত্যেক বাড়ি বাড়ি যাবে। তার সাথে পুরী থেকে গজার লোকের কথা আমরা বলেছি, সেই পুরীর যে খাজা, সেই খাজা দর্শনার্থীদেরও আমরা প্রসাদ হিসাবে দেব এবং প্রত্যেক বাড়ি, এলাকার প্রত্যেকটা বাড়িতে আমরা পাঠাবো।
আপনারা পুরীর তো একটা পরিবেশ এখানে সৃষ্টি করে দিচ্ছেন, তো পুজোটাও কি পুরীর কোনো পান্ডা দিয়ে করবেন সেখানকার সেবায়িত দিয়ে?
হ্যাঁ, হ্যাঁ, পুরীর এক পান্ডার সাথে আমাদের কথা হয়েছে, তিনি হয়তো এসে উদ্বোধনের দিন থাকবেন, ঘুরে যাবেন। আর পুজো তো আমাদের মতেই হয়, যেরকম মতে হয় সেই মতেই হবে, সেরকমভাবেই হবে সেটা তো, কিন্তু ঠাকুরটা আমাদের জগন্নাথ দেবের আদলে হচ্ছে।
আমরা হ্যাঁ।
এই পুরী পাঁচটা দিনে কি কি আপনাদের যদি বলেন একটু।
টিচার্স পর তারাপুকুর পশ্চিম পল্লী, টিচার্স পর তারাপুকুর পশ্চিম পল্লী।